আসসালামু আলাইকুম রিয়া, তুই কেমন আছিস বল?
I am fine, আমি ভালো আছি, কিন্তু তুই কেমন আছিস বল?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, কিন্তু তোর পড়াশোনা কেমন চলছে?
It ran very well. আমি এখন সায়েন্স নিয়ে পড়াশোনা করছি। তা তোর খবর কি?
আমি স্কুল শিক্ষার পাশাপাশি কোরআন শিক্ষার উপরেও জোর দিচ্ছি, যা আমাকে মুগ্ধ করছে।
ওহ, এবার তাহলে তুই গেলি সুরাইয়া। Leave the Quran and catch the science. তুই কোরআনকে ছেড়ে দিয়ে সায়েন্সকে ধর, দেখবি কোনো গোঁড়ামিই তোকে অ্যাটাক করতে পারবে না।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, তুই না মুসলিম, আর একজন মুসলিম ঘরের মেয়ে হয়ে এ কথা বলতে পারলি কি করে?
হ্যাঁ, ঠিক বলেছিস। তোর কোরআনের মধ্যে কি আছে রে? আছে শুধু হিজিবিজি লেখা, যা পড়াও যায় না আর ভালো করে বোঝাও যায় না।
হাই আল্লাহ, এমন কথা শোনাও পাপ। দেখ, এই হিজিবিজি লেখা কোরআনের মধ্যে সবকিছু আছে, আর কোরআন বিশ্বের বহুল পাঠিত গ্রন্থ হিসাবে প্রথম স্থান অধিকার করেছে।
আর বিজ্ঞান মানে হলো সাধারণ জ্ঞান, এতে সব সময় নতুনদের সন্ধান পাওয়া যায়। তা তোর কোরআনের আবার মানে কি রে?
তাহলে শোন, কোরআন শব্দের অর্থ হলো মহাপাঠ্য গ্রন্থ, আর হাকিম শব্দের অর্থ হলো বিজ্ঞানময়, অর্থাৎ আল কুরআনুল হাকিম বিজ্ঞানময় মহাপাঠ্য গ্রন্থ।
এলবার্ট আইনস্টাইন বলেন যে ধর্মহীন বিজ্ঞান খঞ্জ আর বিজ্ঞান শূন্য অন্ধকার। কিন্তু তোর কোরআনের মধ্যে বিজ্ঞানের কোনো তথ্য আছে নাকি?
আমার আল্লাহ বলেন, জালিকাউ কিতাবু লা রাইবা ফি, অর্থাৎ এটি এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই। এর মধ্যে আছে তিরিশটি পারা, একশো চোদ্দটি সূরা, চোদ্দটি সিজদা, সাতটি মঞ্জিল, পাঁচশো চল্লিশটি রুকু, ছ হাজার ছশো ছেষট্টিটি আয়াত। এর মধ্যে এক হাজারের বেশি বিজ্ঞান সম্পর্কিত। এক কথায় সায়েন্স is uncount.
আরে স্টপ স্টপ, মানুষকে ভালো স্বচ্ছভাবে জীবনযাপন করতে হলে বিজ্ঞানের কিছু প্রয়োযুক্ত প্রয়োজন হয়। যেমন এখন প্রতি ঘরে ঘরে T V, fridge, C D, A C, computer বিদ্যমান। মানুষ এখন সব সমস্যা ভুলে গিয়ে রাত সাড়ে আটটার সময় গীতা এলএলবি সিরিয়াল দেখার সুযোগ পাচ্ছে। এসব আমার বিজ্ঞানেরই ক্যালমা, বুঝলি? কিন্তু তোর কোরআন কি পারবে মানুষের সব সমস্যা মিটিয়ে জীবন এত আনন্দময় করে তুলতে?
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, আল কোরআন হলো মানব জগতের সংস্কারক, অর্থাৎ এটি একটি পূর্ণাঙ্গ জীবন দর্শন যা মানব জগতের সমস্ত সমস্যাকে দূর করে দেয়। It is not a religion book but also consider of our life.
সে তুই যাই বলিস না কেন, আমাদের চারপাশে যা কিছু ঘটে থাকে সব কিছুই প্রাকৃতিক সৃষ্টি। যেমন সকাল সন্ধ্যা, দিন রাত্রি, শীত গ্রীষ্ম, সব কিছুই তো প্রাকৃতিক কারণেই ঘটে থাকে।
আরে না না, তোর ধারণা একদমই ভুল। চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র, উপগ্রহ, উদ্ভিদ জগৎ, মানব জগৎ সবকিছুই আমার আল্লাহর সৃষ্টি। তার হুকুম ছাড়া কিছুই সৃষ্টি হয় না।
তা তোর মতে কি একজনই সৃষ্টিকর্তা? তুই কি জানিস মানুষ সৃষ্টির আসল রহস্য কি? আজ থেকে হাজার হাজার বছর আগে এক দল বানর থেকে হাত পা লেজ বিবৃত হতে হতে মানুষ সৃষ্টি হয়েছে।
বাহ, বেশ মজার ব্যাপার তো, বানর থেকে মানুষ সৃষ্টি হয়েছে। তাহলে তো সায়েন্সদেরকে বল না, আমাদের কলকাতা চিড়িয়াখানায় অনেকগুলো বানর আছে, সেগুলোকে এনে বিবৃত করে মানুষ তৈরি করতে।
এ আবার কি ধরনের কথাবার্তা?
তাহলে শোন, মানুষ সৃষ্টির আসল রহস্য কি? আমার আল্লাহ তাআলা মাটি, আগুন, পানি, হাওয়া এই চারটি আইটেম দিয়ে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেন এবং তার বাম পাঁজরা থেকে হাওয়া আলাইহিস সালাম পৃথিবীতে বংশ বিস্তার শুরু করেন। আর কোরআন অবতীর্ণের দশ দশকের আগে বিজ্ঞানীরা প্রমাণ করেন যে সমস্ত প্রাণের উৎস হলো পানি।
তা না হয় বুঝলাম, কিন্তু ভেবে দেখ তো, মানুষ এখন কত অসম্ভবকে সম্ভব করে তুলছে। তারা মানুষকে চাঁদে পাঠাচ্ছে, নতুন গ্রহ আবিষ্কার করছে, মুহূর্তের মধ্যে বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছে দিচ্ছে। This is a surprise for all.
এসব আদিক্ষীতা আমার আল্লাহ তাআলা হাজার হাজার বছর আগে এগুলো প্রমাণ করেছে। আর আমাদের নবী সাল্লাল্লাহু সাল্লাম চোদ্দশো বছর আগে বোরাকের পিঠে চড়ে ঊর্ধ্ব আকাশে গমন করে চলেছে। একে মিরাজ বলে। আর তুই বিজ্ঞান বলছিস? বিজ্ঞানের মূল উৎস হলো আল কোরআন। বিজ্ঞান যা কিছু করে সব কোরআনের থেকে রিসার্চ করে নকল করে। বিজ্ঞান যদি সব কিছু পারবে তাহলে তোর বিজ্ঞানকে বল না মানুষের মতো মানুষ বানাতে, পৃথিবীর মতো আর একটা পৃথিবী বানাতে, সূর্যকে একদিন পশ্চিম দিকে উদয় করতে পারবে? পারবে না। এইসব ক্ষমতা একমাত্র আমার মহান আল্লাহ পাকেরই কাছে।
যাক, তোর কথা শুনে আমার একটু ভালোই লাগলো।
তাহলে আমি পর্বের ধারণা থেকে প্রত্যক্ষ বর্তন করছি। I am very happy to meet you and thanks. কিন্তু তুই দর্শকদের কি শিক্ষা দিতে চাস?
ইয়েস, অফকোর্স। আমি পরিশেষে একটি কথাই বলতে চাই যে বিজ্ঞানের মূল উৎস হলো আল কোরআন। যারা বিজ্ঞানকে বুঝবে তারা যেন অবশ্যই কোরআনকে বোঝে, তাহলে তাদের কাজ আরো সহজ হয়ে যাবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।